গল্পকথন by কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন পূর্ণেন্দু পত্রীর লেখা ভূতের মাসি ভূতের পিসি। পুকুরের রোয়াকে বসে দাঁত মাজছি। মাও ঘাটে এসেছে ঠাকুর পুজোর বাসন মাজতে। বাসন মাজতে মাজতেই মা কথা বলে চলেছে নন্দী পিসির সঙ্গে। নন্দী পিসি আমাদের নিজেদের পিসি নয়, গোটা গ্রামের পিসি। বাবা, কাকা, মা, জেঠিরাও পিসি বলে, আমরাও বলি। বিধবা, বয়স প্রায় 60-70, ছিবড়ে পাকানো একরত্তি চেহারা, কিন্তু কথা বলতে পারে বটে। দিন রাত খই ফুটছে মুখে। পাড়ার বাড়িতে বাড়িতে রাজ্যের যত খবর পৌঁছে দেয়াটাই তার সারাদিনের কাজ। দাঁত মাজতে মাজতে শুনতে পাচ্ছি নন্দীপিসি মাকে বলছে, শাশুড়ি বউয়ে কি ঝগড়া মা, কি ঝগড়া। আর ছেলেটাও হয়েছে তেমনি বউ আঁচলে। লেখাপড়া শিখে কি করে যে এমন স্বার্থপর হয় মানুষ, বুঝি নে মা। কৌতূহল চেপে রাখতে না পেরে আমি বলে ফেলি, কাদের কথা বলছো গো পিসি? আমি কথাগুলো শুনে ফেলেছি দেখে নন্দী পিসি আমার দিকে এক ঝলক তাকিয়ে একটু বেঁকে বসে। সে তুই জানবি নি, অন্য গায়ের কথা বলতেছি। সেদিন আর চেপে রাখতে পারিনি। জিভের ডগায় উঠে এসেও যে প্রশ্নটাকে গিলে ফেলতে হয়েছে অন্য দিনগুলোয়। আচ্ছা পিসি, তুমি 10 গায়ের এত হাঁড়ির খবর পাও কি করে গো? পিসির মুখে একগাল হাসি, অর্ধেক দাঁত পড়ে গেছে, যেগুলো আছে পান দোক্তার কষে মিশমিশে কালো। হাসলে মরা খুলির হাসির মতো বিকট হয়ে ওঠে মুখটা। সে তোকে বলবো কেন রে ছোড়া, আমার এক মাসি আছে, তার কাছ থেকে পাই। তোমার মাসি? তাহলে তার বয়স কত? তার বয়স তা ধর এখন হবে 6 কুড়ি 5। 6 কুড়ি 5 মানে 125। 125-এ বেঁচে আছে, তা এবার হয় নাকি? আর তাহলে তো আমরা জানতাম, সাড়া পড়ে যেত না তাকে দেখার। বিশ্বাস হল নি তোর? তবে তোর মাকে জিজ্ঞেস কর। অ বউ, তোর বেটাকে বলে দে তো মাসির কথা। আমি মায়ের দিকে তাকাই। হ্যাঁ গো মা, সত্যি? মা ধমকে দেয়, তোর ওসব নিয়ে মাথা ঘামানোর দরকারটা কি শুনি? শুনলি তো আছে, ব্যাস হয়ে গেল। আছে যদি তো কোথায় আছে, আমরা দেখতে পাই না কেন? নন্দী পিসির কোটরে ঢোকা চোখ দুটো এবার আমার দিকে। দেখতে না পেলেই বুঝি নেই। ভগবানকে তো চোখে দেখতে পায় না কেউ, তাহলে কি ভগবান নেই?
ভগবানের কথা আলাদা, তুমি তো বলছো জ্যান্ত মাসির কথা, তাহলে দেখাও একদিন। আবার ধমকানি মায়ের গলায়, নন্তু, দাঁত মাজা হয়ে গেছে, পড়তে বসো তো। আমি ঘাট থেকে উঠে আসি। মাথার মধ্যে কিন্তু পেরেক দিয়ে সাঁটা হয়ে যায় 125 বছরের মাসির রহস্যটা। যখন পড়ছি, স্কুলে যাচ্ছি, স্কুলের মাঠে ফুটবল খেলছি, সাইকেলে চেপে দোকানে যাচ্ছি, সবসময় মনের মধ্যে ওই ধাঁধাটার ঘুরঘুরনি। দিন পাঁচেক পরে একদিন ফাঁকা রাস্তায় একা পেয়ে যাই নন্দী পিসিকে। তড়াক করে সাইকেল থেকে নেমে ঢিপ করে এক প্রণাম, ভালো থাকো বাবা। তখনই ছুঁড়ে দিই মোক্ষম প্রশ্নটা, আচ্ছা পিসি, মাসির মারফত তুমি যদি রাজ্যের খবর পেয়ে যাও, তাহলে আমাদের স্কুলের খবর পাবে না কেন? তোদের স্কুলের খবর? কি খবর? এই ধরো আর 10 দিন পর হাফ ইয়ারলির রেজাল্ট বেরোবে, বেরোবার আগে জানাতে পারো না কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড, এইসব খবর? ও, এইসব খবর? আচ্ছা মাসিকে জিজ্ঞেস করবো খন, জিজ্ঞেস করে তোকে জানিয়ে দেবো। মনে মনে জানি মাসি তো মাসি, মাসির ঠাকুরদার সাধ্য নেই পরীক্ষার খবর আগে জেনে ফেলার। আর দিন কয়েকের মধ্যে মন থেকে মুছেও যায় ব্যাপারটা। 3 দিন পরে পায়ের তলায় মাটিতে ভূমিকম্পের কাঁপুনি। পুকুরে খেলার মাঠের কাদা হাত ধুয়ে বাড়ি ফিরছি, ঢুকেছি কি ঢুকিনি, মায়ের গলায় স্কুলের ইংরেজি স্যারের গর্জন, হ্যাঁ রে হতভাগা, ট্যাং ট্যাং করে খেলে বেড়াচ্ছ যে দিনরাত, হাফ ইয়ারলিতে যে পটল তুলে বসে আছিস, খেয়াল আছে সেদিকে? হাফ ইয়ারলি, এখনও সে তো রেজাল্ট বেরোয়নি, বেরোলে দেখো ফার্স্ট যদি হতে না পারি তো সেকেন্ড তো হবই। আর তোমাকে সেকেন্ড হতে হবে না, অঙ্কে ডিগবাজি খেয়ে সেকেন্ড হবে। অঙ্কে ডিগবাজি খেয়েছি কে বলে তোমাকে? কে বলবে আবার? যার কাছে জানতে চেয়েছিলি? এই তো খানিক আগে নন্দী পিসে এসেছিল তোর খোঁজে, তোকে না পেয়ে আমাকে বলে গেল সব। কি বলে গেল? কে ফার্স্ট কে সেকেন্ড এইসব। কে ফার্স্ট? সন্তোষ জানা। আর সেকেন্ড? মহিম সাঁতরা। থার্ড? দেবাশিস পুরকায়স্থ। আর আমি? অঙ্কে কচু পোড়া। বাজে কথা। ভেতরে ভেতরে ফুটো বেলুনের মতো চুপসে গিয়েও মায়ের কাছে বুকের ছাতি ফুলিয়ে বলি, নন্দীপিসির ওসব আজগুবি গল্পে তোমাদের মতো আমি কান দিই না, সত্যিকারের রেজাল্ট বেরোক তখন দেখে নিও। সংস্কৃত স্যারের মতো মায়ের টিপ্পনি, থাক তোমার বিদ্যের দৌড়ার দেখাতে হবে না আমাদের, না পড়ি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
হাফ ইয়ারলির রেজাল্ট বেরোয় যথাসময়ে, আর সেটা শুনতে শুনতে আমার চোখ দুটো অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারের রাজভোগের সাইজ। সত্যি সত্যি ফার্স্ট হয়েছে Santosh, second Mahim, third Debashis, আর আমি অঙ্কে ফেল। চোখের জলে নাক মুখ ভিজিয়ে বাড়ি ফিরি। রাত্রে ঘুমোতে পারি না, ফেল করার দুঃখে নয়, নন্দীপিসির মাসি কি করে জেনে গেল এমন দুঃসাধ্য খবর, সেইটাই হাত লাট্টুর মতো ঘুরে চলেছে মগজে। দিন দশেক পরের কথা। অঝরে বৃষ্টি নামল বিকেলবেলায়। খেলার মাঠ থেকে ফিরছি। একটা জায়গায় রাস্তার বাঁধ কাটিয়ে দেয়া হয়েছে বানের জলকে মাঠ থেকে অন্যদিকে সরিয়ে দিতে। আমি লাফিয়ে নালাটা পার হয়ে চমকে উঠি। নন্দী পিসি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে। কি পিসি, তুমি এখানে দাঁড়িয়ে? কে তুই বাবা? সে কি গো, চিনতে পারলে না আমাকে? বাড়িতে পরীক্ষার রেজাল্ট জানিয়ে বকুনি খাওয়ালে। ও নন্তু, এই বৃষ্টিতে কি দেখা যায় কিছু? আমার নজর কি আর তোদের মতো বাবা? দে, আমাকে নালাটা পার করিয়ে দে। সে দিচ্ছি, কিন্তু তোমাকে বলতে হবে একটা কথা। কি কথা? পরীক্ষার রেজাল্ট তুমি কি করে জানলে? আরে বাবা, সে কি আমি জেনেছি নাকি? মাসিকে গিয়ে বললুম, মাসি জেনে আমাকে বলল। আমি তোকে না পেয়ে তোর বাড়িতে গিয়ে জানিয়ে দিয়ে এলুম। মাসি বা জানল কি করে? ও মা, কি বলিস তুই? মাসি জানতে পারবে না এমন কিছু আছে নাকি ভারতে? 125 বছরের বুড়ি, তার তো নড়াচড়ার ক্ষমতা নেই, ভারতের কথা জানবে কি করে শুনি? তোর সন্দেহ হচ্ছে বুঝি? হচ্ছেই তো। বেশ, তবে বৃষ্টি বাদলা থামুক, একদিন তোকে নিয়ে যাব মাসির কাছে। আমি কোল পাঁজা করে নন্দী পিসিকে পৌঁছে দিই নালার ওপারে। ভাদ্র গিয়ে আশ্বিন, এসে গেল দুর্গাপুজো। নেচে কুঁদে দিনগুলো কেটে গেল যেন রং মশালের আলো। সামনে কালী পুজো। একদিন বাজি তৈরির মশলা কিনে ফিরছি বাজার থেকে। সামনে নন্দী পিসি, সাইকেল থেকে নেমে পড়ি। কি গো পিসি, মনে আছে তো? মনে থাকবে নি কেন? কাল সন্ধ্যাবেলায় কামারশালার ঢিপির তলায় এসে দাঁড়াবি, তোকে নিয়ে যাব মাসির কাছে। আনন্দে আমার পিঠে যেন প্রজাপতির ডানা। পরদিন ঠিক সময়ে কামারশালার ঢিপির তলায়। সন্ধে হয়ে গেছে, জায়গাটা নির্জন, শুধু ঢিপির পেছনের কামারশালা থেকে লোহা পেটানোর দুমদাম শব্দ আর মাথার উপর ঘরে ফেরা পাখিদের ডানার ঝটপটানি।
খানিক পরেই এসে গেল নন্দী পিসি। চল। নন্দী পিসির সামনে, আমি পেছনে। মল্লিকদের পুকুর পেরিয়ে অধিকারী পাড়ার পর প্রকাণ্ড বাঁশঝাড়ের রাস্তাটা যেন গুহার মতো। সেই গুহার ভেতর দিয়ে জানা পড়ার পানবরজ ডাইনে রেখে নন্দী পিসি বাঁদিকে বাঁকতেই আমি বলে উঠি, ও পিসি, কোথায় যাচ্ছ? ওদিকে তো শুধু বন জঙ্গল। ভয় করছে নাকি তোর? এই তো এসে গেছি, আর একটুখানি। আমি ভেবেছিলাম কোনো বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখব চকিতে শুয়ে থাকা হাড় সার এক বৃদ্ধাকে। কিন্তু এ কোথায় টেনে নিয়ে চলেছে আমায় নন্দী পিসি? তক্ষুনি গায়ের লোম জুতোর বুরুষের মতো খাড়া, বুকের মধ্যে ঢিপঢিপিনি শুরু। আমি বাঁ হাতে জাপটে ধরি নন্দী পিসির আঁচল। অন্ধকার পেরিয়ে নন্দী পিসি এসে থামল জঙ্গলের ধারের একটা প্রকাণ্ড ঝাঁকড়া তেঁতুল গাছের তলায়। ছেলেবেলায় দু একবার এদিকের ঝোপঝাড়ে কুল পাড়তে এসেছি বলেই আন্দাজ করে নিতে পারি ওটা তেঁতুল গাছ। চারপাশে এমন ঘুরঘুরটি অন্ধকার যে কোনো গাছকে আলাদা করে চেনার উপায় নেই। আকাশ, মাটি, গাছপালা সব একাকার হয়ে গিয়ে যে একটা অন্ধকারের পাহাড় খাড়া করে তুলেছে চোখের সামনে। বুঝতে পারি শুকিয়ে আসছে গলা, টের পাই হাত পায়ের কাঁপুনি। আরও শক্ত করে চেপে ধরি নন্দী পিসির আঁচল। তক্ষক ডেকে চলেছে কোথাও, তার প্রত্যেকটা ডাকে কেঁপে ওঠে বুকের রক্ত। এবার নন্দী পিসির গলা, ও মাসি, বাড়ি আছ? প্রশ্নটা শেষ হতেই তেঁতুল গাছের ভেতরে খড়খড় ঝরঝর শব্দে একটা মিহি গলার একটা মিহি ঝড় বয়ে গেল যেন। অনেক উঁচু থেকে কেউ যেন নেমে এলো নিচে। তারপরে খিলখিলে গলায়, কে, ভবতারিণী? হ্যাঁ গো মাসি, তোর কথাই ভাবতেছিনু। সঙ্গে কে? দেখো তো একে চিনতে পারো কি না। দাঁড়া দেখি। দিশেহারা হয়ে আমি ওপরের দিকে তাকাই এক ঝলক, আর তখনই চোখে পড়ে তেঁতুল গাছের নিরেট অন্ধকারের ভেতর দুটো টুনি বাল্বের মতো আলোর বিন্দু। চোখ নামিয়ে বুজিয়ে ফেলি সঙ্গে সঙ্গে। ওমা, এ তো মুখুজ্জেদের বাড়ির ছেলে, খুব দুষ্টু। দুপুরবেলা ভাঁড়ার ঘরের আচার চুরি করে খায়, তালগাছে উঠে শালিক পেড়ে এনে খাঁচায় পোষে। স্কুল থেকে বাড়ি ফেরার সময় অধিকারীদের বাগানের আমলকি পাড়ে ঢিল ছুঁড়ে ছুঁড়ে, পড়ার বইয়ের আড়াল দিয়ে ডিটেকটিভ বই পড়ে। তাহলে চিনতে পেরেছ? ওর খুব শখ তোমাকে দেখার। তোমার বয়স যে 6 কুড়ি 5 সেটা বিশ্বাস হয়নি ওর।
নন্দীপিসির কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একটা অদৃশ্য হাসির ঝাপটা। অমন হাসি জীবনে শুনিনি কখনো। ঠিক মনে হলো একসঙ্গে শখানেক চামচিকের হাসির লুটোপুটি। হাসি থামলে, ওর কি দোষ বল? ও কি জানে আমায়, না দেখেছে কখনো? ওর মা জানে। ওর মা যখন নতুন বউ হয়ে শ্বশুরবাড়িতে এলো, হপ্তায় হপ্তায় গিয়ে ঝামা দিয়ে পায়ের তলা ঘষে আলতা পরিয়ে দিয়েছি, হাত পায়ের নখ কেটে দিয়েছি। সোহাগী নাপতেনির কত খাতির ছিল ওদের বাড়িতে। ওর মায়ের পেটের বাচ্চা হলো প্রথম, তার নাড়ি কেটেছি আমি, আতুর ঘর পাহারা দিয়েছি রাত জেগে, তার বদলে পেট পুড়ে খেয়েছি দুবেলা, শাড়ি পেয়েছি। প্রথম ছেলের পর ওর মা যখন আবার মা হলো, আমারই নাড়ি কাটার কথা, তার আগেই তো আমাকে খুন করল মুখ পোড়া স্বামীটা। গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিল কড়ি কাঠে। স্বর্গে যাওয়া হলো নি আমার অপঘাতে মৃত্যু বলে। তো সেই থেকেই তেঁতুল গাছেই। এর পরের কথাগুলো শুনতে পাইনি আর, অজ্ঞান হয়ে গেছি ততক্ষণে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন পূর্ণেন্দু পত্রীর লেখা ভূতের মাসি ভূতের পিসি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।